কিন্তু আমাদের মুসলমানদেরকে বাধা দেওয়া হচ্ছে না, হচ্ছে না? কথা বলে না, বাধা দেওয়া হচ্ছে না। দীর্ঘ এক মাস ধরে আমার হিন্দু ভাইয়েরা তাদের বাৎসরিক যে উৎসব, পূজা উৎসব, দুর্গা পূজা পালন করলো না, করলো না? প্রত্যেকটা রাস্তা বড়ে বড়ে প্রত্যেকটা রাস্তায় মণ্ডপ তৈরি করেছিল না করেনি? এক মাস ধরে তারা সাউন্ড বক্স, লাউড স্পিকার দিয়ে বাজালো, এক মাস ধরে তারা রাস্তা ব্লক করে রাখলো, কোন মুসলমান তাদেরকে কখনো বাধা দেয়নি। দিয়েছি, কথা বলে না, দিয়েছি। কিন্তু আধা ঘন্টার জন্য যদি ঈদের দিন ঈদের নামাজ আমরা পড়ি তাহলে তাদের অসুবিধা হয়ে গেল, তাহলে তাদের মাথা গরম হয়ে গেল। এজন্য বলতে চাইছি বন্ধু আমার, এ ভারতবর্ষের সংবিধান সম অধিকারের কথা বলে, এ ভারতবর্ষের সংবিধান সবারই সম অধিকারের কথা বলে। বলতে চাইছি আমার বল, মুসকানকে কেন উদুপরি কলেজে বরখা পরে ঢুকতে দেওয়া হবে না? যদি তা না হয় তাহলে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, সবাইকে সম্বোধন করে সম্মান রেখে বলতে চাই, আপনারা ক্ষমতায় আছেন তাই বলে যা খুশি তাই কখনো করতে পারেন না। আপনাকে বলতে চাইছি, আমার মুসলমান বোনটা মুসকান যদি এক বরখা পরে সুন্দর করে কলেজে প্রবেশ করতে না পারে, আমার হিন্দু বোনের যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পর মাথায় সিঁদুর দেওয়া হয় না, হয় না? কথা বলেন। আমার বন্ধুরা হাতে শাঁখা আছে না নেই? হাতে শাঁখা থাকে, কপালে সিঁদুর থাকে। বলতে চাচ্ছি, একজন যুবতী মহিলা, একজন মুসলমান বরখা পরে একজন মেয়ে যদি কলেজের মধ্যে প্রবেশ করতে না পারে, তাহলে পরে ধার্মিক রীতিনীতি মেনে কপালে সুন্দর করে সিঁদুর দিয়ে হাতে শাঁখা পরে আমার হিন্দু বোন কেমন করে কলেজে ক্লাস করতে পারে? তাদের বেলায় 10 নয় বেটা, আমাদের বেলায় 10। তাদের বেলায় অন্যায় নয় বেটা, শুধু আমাদের বেলা অন্যায়। এজন্য বলতে চাই যে আজকে দ্বিচারিতা হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না? আমাদের পশ্চিম বাংলার একজন তাবড় ঐতিহাসিক বক্তা গোলাম আহমদ মর্তুজা, তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমাদের পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের মুসলমানের জন্য এক অপূরণীয় ক্ষতি, যে ক্ষতির কখনো পূরণ হবে না। যুবক ভাইয়েরা, আপনারা এত সুন্দর আলোচনা হচ্ছে, একটু বসো না গো সোনা আমার, কলিজা, ধন, ফেপসিয়া, পটল, ঝিঙ্গা, আর তো কিছু বলতে পারবো না, একটু বসো, একটু বসো। আমাদের পশ্চিম বাংলার বর্ধমান মেমারির ছাত্র আমি, গোলাম আহমদ মর্তুজার মাদ্রাসার ছাত্র আমি। তো উনি আমাদেরকে মসজিদে দাঁড়িয়ে একদিন ভাষণ দিচ্ছেন, বলে Abdul Jabbar, মনের তেগে মুসলমানেরা দেশ স্বাধীন করলো, আলেমওয়ালারা জীবন দিল, আর মুসলমানদের নাম ইতিহাসের পাতায় নেই। তা আমি তখন একটা বই লিখলাম, তো বইয়ের হেডলাইনে দিয়েছি তুই শালা চুপ কর। বইয়ের হেডলাইন দিয়েছি তুই শালা চুপ কর। তো সরকার বইটা বাজেয়াপ্ত করলো, বলে আগে হেডলাইন পাল্টান, না হলে ছাপাতে দিব না। তো বইয়ের হেডলাইন পাঠিয়ে, শিক্ষিত মানুষ তো, তখন বইয়ের হেডলাইন লিখলেন, আপনি আমার স্ত্রীর ভাই ক্ষান্ত হন।
বুঝতে পারেননি? আপনি আমার স্ত্রীর ভাই, তো স্ত্রীর ভাই কে হয় গো? শালা। তো উল্টে আবার শালাই বললেন যে আপনি আমার স্ত্রীর ভাই ক্ষান্ত হন। তো পরক্ষণে বাজারে এখন বইটা আপনারা পাবেন, যেটা এখন বর্তমান হেডলাইন, চেপে রাখা ইতিহাস, চেপে রাখা ইতিহাস। আজকে মুসলমানদেরকে ইতিহাস থেকে মুসলমানদের নাম কেটে দেওয়ার অপকৌশল চলছে। এজন্য বলতে চাইছে মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতবর্ষের শিক্ষামন্ত্রী থেকে ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, সবাইকে সম্বোধন শ্রদ্ধার ভক্তি রেখে বলতে চাইছি, ভারতবর্ষের বাড়িতে মুসলমানদের অবদান যদি দেখতে চান না, তাহলে দিল্লির ইন্ডিয়া গেটে যান, দেখবেন ওখানে 63,000-এরও বেশি মুসলমান জীবন দিয়েছে, তাদের নাম স্বর্ণাক্ষরে এখনো পর্যন্ত লেখা রয়েছে। আর যারা মোদি আর শাহ, তাদের নাম 000 একটাও নেই। ওরা আবার দেশভক্তির সব থেকে বেশি প্রমাণ দিচ্ছে, আমরা খুব দেশভক্তি। বলছে না বলছে না? জোরে বলেন। এজন্য বলতে চাইছি যুবক, আজকে ইতিহাস মনে রাখো, ভারতবর্ষের মাটিতে তাজমহলটা আমরা তৈরি করেছি, শীষমহল আমরা বানিয়েছি, ভারতবর্ষের মাটিতে দেওয়ানিয়াম, দেওয়ানি খাস, লাল কেল্লাটাও আমরা বানিয়েছি। মাননীয় মোদিজি লাল কেল্লায় দাঁড়িয়ে যখন ভাষণ দেন না, তখন আপনার বিবেকে একটু গিয়ে প্রশ্ন করুন, ওটা কে বানিয়েছে? ওটাও আমরা বানিয়েছি। পতাকাটা যে উত্তোলন করেন না, ওই পতাকাটাও আমার বোন সুরাইয়া তাইয়্যিবা, সুরাইয়া তাইবা তাইয়্যিবা নামের আমার একজন যুবতী বোন বানিয়েছে। আছেন কোথায়? সব অবদান তো আমাদের। আর আপনি আছেন কোথায়? আপনি আজকে মুসলমানদের সঙ্গে এমন ভাব একটা ব্যবহার দেখাচ্ছেন, মনে হচ্ছে আমরা যেন ঘর জামাই, মনে হচ্ছে আমরা যেন ঘর জামাই, আমাদের কোনো সম্মানই নেই। এজন্য বলতে চাইছি, ভয় করব কাকে? আল্লাহর সাহায্য যদি আমাদের সাথে থাকে আর কারো পরোয়া করি না। মনে রাখবেন মুসলমান, আমরা সেই মুসলমান যারা মুতার যুদ্ধ করেছে, খাইবার করেছে, খন্দক করেছে, ওহুদ করেছে, বদর করেছে। সংখ্যায় কম হতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য আমাদের সাথে আছে না নেই? জোরে বলেন, আল্লাহর সাহায্য আমাদের সাথে নেই? আছে। বলতে চাইছি এজন্যই, এ ভারতবর্ষের মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে যে সমস্ত শিখ ধর্মাবলম্বী যে সমস্ত মানুষেরা, তারা মাথায় পরে পাগড়ি, পাগড়ি পরে না? আমাদের প্রাক্তন যিনি প্রধানমন্ত্রী মনমোহন সিং মাথায় পাগড়ি পরে তিনি ভারতবর্ষ সহ বিভিন্ন রাষ্ট্র তিনি ঘুরে বেরিয়েছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি ভাষণ দিয়েছেন। একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শিখ ধর্মাবলম্বী হয়, ধর্মের অনুকরণে মাথায় যদি তিনি পাগড়ি পরতে পারেন, তার বেলায় যদি কোনো অন্যায় না হয়, আমাদের বেলায় অন্যায় হয় কেন? বলতে চাইছিলাম বন্ধু আমার, লিসা ভ্যালেন্টাইন মনে আছে না ভুলে গেছেন? মাথায় আছে? এই যুবক ভাই, ও সোনা, কালো কট, কি ব্যাপার, কি ব্যাপার, বসো। ভালোবাসার বয়স হয়নি ভাই এখনো, এখনো বসো, একটু বসো। মোবাইল আছে নাকি দেখেন তো ছেলেটার কাছে, কে মনে ফোন করলো।
মোবাইল আসিল কি দলা লাগিল, কোন কাজেতে অমন বসে না।
মোবাইল আসিল কি দোলা লাগিল, কোন কাজেতে অমন বসে না।
পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক,
মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোন কাজেতে অমন বসে না। রাত 12টার পরে টুম্পা যখন ফোন করে দু চোখেতে ঘুম আসে না। রাত 12টার পরে টুম্পা যখন ফোন করে দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চাট করিয়া, রাত জাগিয়া ফোনে চাট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোন কাজেতে অমন বসে না।
যদিও আপনাদের দিকে ছেলেরা মনে হয় মোবাইল টোবাইল ঘাটে না, নাকি ঘাটে? পাবজি ফ্রি ফায়ার সব পায়খানা চেম্বারগুলো দখল করে ফেলেছে। পাবজি আর ফ্রি ফায়ার সব পায়খানা চেম্বারগুলো যেগুলো নোংরা হয়ে থাকে সব পরিষ্কার, কাউকে সাফ করতে হয় না, ঝাড় করতে হয় না। আমি গ্রামে গিয়েছি, তো গ্রামের পাশ দিয়ে হেঁটে আমাদের জমিতে যাচ্ছি, তো ওখানে পায়খানার চেম্বার, তো আমি পাশ দিয়ে যাচ্ছি, তো গাল দিচ্ছে, আবে শুয়ারের বাচ্চা। তাই বলছে আমাকে ডাক গাল দিল নাকি বে? দিয়ে তখন বলছে এই আমাকে গাল দিলে কেন? তো বলছে আপনাকে গাল দিলি আল্লাহ, এই মোবাইলের ভেতরে একজনকে আমি পার্টি করেছি, তো ওকে বলছি মার না বে, মার না বে, মার না বে, তো শুনে না, শুনে না, তখন ওকে আমি গাল দিলাম। তো আমি তখন বলছি হায় আল্লাহ, পাগল কি গাছে ধরে, মূর্খ কি গাছে ধরে? এরা যদি মূর্খ না হয় তাহলে শিক্ষিতকে, আর এরা যদি শিক্ষিত হবে তাহলে মূর্খকে। এখন দূরবীন দিয়ে খুঁজুন মূর্খকে। এজন্যে বলতে চাইছি যুবক শুনে রাখো, যৌন উত্তেজক নারীর নাচ দেখে গান দেখে মনের মনটা যদি তোমার তৃপ্তি করো তাহলে শুনে রাখো, সেই জান্নাতি হুর সুন্দরী নমরী নারী তোমার ভাগ্যে কখনো জুটবে না। আর আজকে তুমি যদি পরিবর্তন হয়, যদি মনে করো যা দেখেছি দেখেছি আর জীবনে দেখবো না, আজ থেকে পরিবর্তন হয়ে গেলাম, তাহলে তোমার জন্য সুন্দরী রমণী চকচকে ঝকঝকে চেহারার ওই জান্নাতি হুর তোমার জন্য অপেক্ষা করছে। দুনিয়ার এই সমস্ত পটা পড়া, যাদের ছোটবেলা নাকে পটা ঝরতো, এখনো শরীর গন্ধ করে যাদের পাশে গেলে যে সমস্ত যুবতী মেয়েরা, তাদেরকে দেখে তোমরা পাগল। জান্নাতি হুর সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন ওদের নাক দিয়ে পটা পড়বে না। আপনারা পটা বলেন তো নাকি? নাক দিয়ে পটা পড়বে না, মুখে থুপ ফেলবে না, শরীরে ঘাম হবে না, পায়খানা করবে না, পেশাব করবে না। আমরা খাওয়ার ঢেকুর তুলি না, বলে যা খাবে, যা খাওয়ার মন চাইবে ঢেকুরের মাধ্যম দিয়ে আল্লাহ ওর খাবার পেটে হজম করে দেবে। এরা হচ্ছে জান্নাতি হুর, চকচকে ঝকঝকে। আল্লাহ রসুল বলছেন ওদের শরীরের ভেতর থেকে বাহির দেখা যায় আর বাইরের থেকে ভেতর দেখা যায়। যুবক তুমি এবার নির্ধারণ করো, দুনিয়ার এই সমস্ত পচাশটা নারীকে নেবে না তুমি জান্নাতি হুর নেবে? তুমি এবার একবার বিবেচনা করে দেখো।
আপনাদের বক্তা পাঠান টাইম পার হয়ে গেল,
আমার জান কবজের সময় হয়ে গেছে নাকি? জান কবজের সময় হয়ে গেছে,
একটু তাড়াতাড়ি পাঠান স্টেজে।
তো শেষ করে দেবো। বলছিলাম বন্ধু আমার আপনাদেরকে, লিসা ভ্যালেন্টাইন তিনি তখন বলেন, মৌলানা সাহেব আমি এবার কালেমা পড়ে মুসলমান হলাম, আপনাকে কথা দিচ্ছি জীবনের বাকি অংশটা এই পোশাক পরে কাটিয়ে দেব। বলে আল্লাহ আপনাকে কবুল করুক। সকালবেলা 10টা বেজেছে, গাড়ি চালিয়ে নিজে কটে যেখানে গাড়ি পার্ক করে সেখানে গাড়িটা সুন্দর করে পার্ক করে কোর্টের ভেতরে ঢুকতে যাবে। এমন সময় আমার বোন লিসা ভ্যালেন্টাইনকে সিকিউরিটি গার্ড বাধা দিয়েছে। এই তুমি কে, তুমি কে এই পোশাক পরে? বলে ভাই আমি লিসা, চিনতে পারছো না? বলে লিসা তুমি এই পোশাক পরে কেন? বলে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি সেই জন্য। ইসলাম বলেছে নারীদের কেমন একটা পোশাক পরতে হবে যে পোশাক পরলে নারীদের মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ শরীরটা ঢেকে যাবে, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না। যুবকেরা শরীর দেখে কখনো খারাপ মন্তব্য করবে না, কটু কথা বলবে না। ইসলাম এই পোশাক পরার স্বাধীনতা আমাকে দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। এজন্য যারা বসে আছেন আপনাদেরকে বলি, টেলিভিশনের পর্দায় যত নারী ধর্ষণ হয়, সত্যি কথা বলবেন কিন্তু প্রশ্ন করছি আপনাদেরকে, একটা যুবতী বা একটা নারী দেখেছেন টিভির পর্দায় বরখা পরে রাস্তা ধরে হাঁটছিল, ওকে ধর্ষণ করেছে, একজন দাঁড়ান, দাঁড়িয়ে বলুন আমাকে, কথা বুঝতে পারেননি আমার নাকি? কোনোদিন কি দেখেছেন টিভির পর্দায় একটা বরখা পরা নারীকে গণধর্ষণ বা ধর্ষণ করা হয়েছে, দেখেছেন কেউ? না। ও যখন বরখা গায়ে লাগিয়েছে, ও সতীত্বের গ্যারান্টি কে দিয়েছেন? আল্লাহ। এজন্য যুবতী বোন তোমাকে বলি, গায়ে বরখা লাগাও, তোমার সতীত্ব সম্ভ্রম আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। বলছিলাম বন্ধু আমার, সিকিউরিটি গার্ড তখন বাধা দিয়ে বলে, লিসা ভ্যালেন্টাইন তোমাকে ঢুকতে দেওয়া হবে না। বলে কেন? বলে আমেরিকার আইনে অমান্য করে তোমাকে ঢুকতে দিয়ে আমি আমার চাকরি হারাতে পারবো না। লিসা ভ্যালেন্টাইন বলে আমি একজন উকিল, আমেরিকার আইনে স্বাধীনতা রয়েছে সবারই, আমেরিকার আইন আমার থেকে তুমি বেশি জানো না, আমাকে যে কোনো মূল্যে ঢুকতেই হবে, এই পোশাক শরীর থেকে আমি আর খুলবো না। বলে না, অন্তত মুখের যেটা কাপড় সেটা অন্তত খুলে অন্তত তুমি ঢুকো, না হলে ঢুকতে দেবো না। জিদ্দি মহিলা ধাক্কা মেরে প্রবেশ করেছে, মানে গায়ে এরকম করে একটু ঠেলা দিয়েছে, সিকিউরিটি গার্ড মুখ থুবড়ে পড়ে গিয়েছে। তো বিচারপতি নিজের আসনে বসেছিল এরকম, বিচারপতি তখন বলে, এই লিসা স্টপ, দাঁড়াও ওখানে দাঁড়াও। লিসা দাঁড়িয়ে গিয়েছে। বিচারপতি তখন বলে, লিসা তুমি এই অন্যায় করলে কেন? লিসা ভ্যালেন্টাইন তখন দাঁড়িয়ে বলে, মাননীয় বিচারপতি আমি কি এমন অন্যায় করলাম? বলে লিসা তুমি কি নিজেও বুঝতে পারো না একজন নারী হয়ে পুরুষের গায়ে হাত দিয়েছো, এটা তোমার প্রথম অন্যায়। দ্বিতীয় অন্যায় তোমার হলো আমেরিকান আইন অমান্য করে গায়ে বরখা লাগিয়ে তুমি কোর্টের মধ্যে প্রবেশ করেছো, এটা তোমার দ্বিতীয় অন্যায়। প্রথম অন্যায়ের কারণে তোমার ওকালতির লাইসেন্স কেড়ে নেওয়া হলো, আর দ্বিতীয় অন্যায়ের কারণে তোমাকে 10 দিনের জেল ঘোষণা করা হলো।
লিসা ভ্যালেন্টাইন বোন আমার সবে মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আপনাদের কোনো নিয়ম নীতি নেই, যে যখন পাচ্ছেন তখন এসে কথা বলছেন, এরকম করে হয় নাকি? যে যখন পাচ্ছেন তখন কথা বলছেন। আমি একটা মুড নিয়ে কথা বলছি, এরকম হয় নাকি? এখানে আপনাদের সভাপতি বসে আছে, তো এত বড় জালসা দিয়েছেন একটা, একটু খেয়াল করুন যে একটা বক্তা বক্তব্য রাখছে, বারবার যদি ডিস্টার্ব দেন, নাই করে হলো যদি গুণিত 30 বার আমাকে ডিস্টার্ব দেওয়া হয়েছে, কি করে আলোচনা করবো বলেন তো? কি চলে এসছে? হ্যাঁ, বলছিলাম আপনাদেরকে, যাক অসম্পূর্ণ কথা থাকলো, কথা সম্পূর্ণ করতে পারলাম না। আপনাদের কাছে আমি কি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, যাক হবে ইনশাআল্লাহ। মানে বক্তা চলে এসেছে, যেহেতু ওনাকে বসিয়ে রাখা বলাটা খুব ঠিক মনে করছি না। চার চারটা বক্তা আছে, বলে শেষ করবো। সভাপতি যদি